ভাই, আসিয়ার ঘটনাটা তো আসলে মানে মানে আমি একজন নারী হিসেবে আমি যখন এই কথাটা চিন্তা করি, নারী হওয়ারও দরকার নেই আসলে, এটা মানে মানুষ হওয়ার বিষয়। আমি যখন একজন মানুষ হিসেবে আসিয়ার ঘটনাটা চিন্তা করি, আমার মানে আমার কথা আটকায় যায় আসলে, আমি কোনো কথা বলতে পারি না, আমার সারা গা কাঁপা দিয়ে উঠে। একটা শিশু, একটা ওকে তো আসলে নারী বলা যায় না, মানে এই যে বাচ্চা মেয়েটা, এই বাচ্চা মেয়েটাকে তো আসলে নারী বলার কোনো চান্স নাই। এই বাচ্চা মেয়েটার সাথে যে কাজটা করা হয়েছে, ওর একটা বাচ্চা মেয়ে, একটা শিশুর যোনিপথ কেটে ফেলা হয়েছে তাকে রেপ করার জন্য। কতটা মানে কতটা নৃশংস হইতে পারে এই জিনিসটা, কতটা অমানবিক হইতে পারে। এর পিছনে আপনি কাকে দোষ দিবেন? কি দোষ দিবেন? মেয়েদের পোশাকের দোষ দিবেন? ও তো একটা শিশু, ও তো ও তো নারীও হয় নাই এখনো। ওর শরীরের সাথে একটা বাচ্চা ছেলের শরীরের তো কোনো পার্থক্য এখনো নাই। তাহলে ওকে দেখে কিসের পোশাক ওর, কিসের ওকে দেখে আপনার যৌন উত্তেজনা আপনার জাগে? তাহলে কি ধরনের পারভার্সন এগুলো, কি ধরনের বিকৃত মানসিকতা এগুলা? তাহলে এই ধরনের বিকৃত মানসিকতা যারা পোষণ করে, এদেরকে আমরা, এদের শাস্তি আমরা চাই, এদের যথাযথ মানে সর্ব দ্রুত, যত দ্রুত সম্ভব এদের শাস্তি চাই আমরা, নিশ্চিত হোক। এখন এই শাস্তি মৃত্যুদণ্ড যদি হয়, তাহলে কি আমাদের দেশে ধর্ষণ বন্ধ হয়ে যাবে? আমার মনে হয় না। কারণ এই ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দুই হাজার বিশেও ভাই আমি দেখছি, ওই দুই হাজার বিশের আন্দোলনে আমি অ্যাক্টিভ পার্টিসিপেন্ট ছিলাম, এবং ওই দুই হাজার বিশের আন্দোলনের পরেও ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণার পরেও কোনো লাভ হয় নাই। সো মৃত্যুদণ্ডের আলাপ আপনারা যারা তুলতেছেন, মৃত্যুদণ্ড দিয়ে শুধুমাত্র কোনো লাভ হয় না। আগেও বলছি, বারবারও বলছি ভাই, মৃত্যুদণ্ড যে দিবেন, আপনার আইনের লুপহোল, প্রতিষ্ঠানের লুপহোল, এগুলো দিয়ে ধর্ষক বারবার বের হয়ে আসে। ইয়াসমিনের ঘটনাটা চিন্তা করেন, দিনাজপুরের ওই মেয়েটা, ওই ছোট্ট বাচ্চা মেয়েটা, ওরও তো যোনিপথ কেটে ফেলা হয়েছিল, এবং তারপর কি হয়েছে? যাবজ্জীবন, যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া একটা কি বলে একটা ধর্ষক না, সে কয়েকদিন আগে বের হয়ে গেছে, ইন্টারিমের আমলে বের হয়েছে, জনগণের সরকারের আমলে বের হয়েছে, সে তো ফ্যাসিস্ট হাসিনার আমলে বের হয়নি, সে জনগণের সরকারের আমলে বের হয়েছে। তাহলে এই সরকার আমাকে কি নিরাপত্তা দিবে? এই সরকার তাহলে আমার নিরাপত্তা নিশ্চিত করতে সম্পূর্ণভাবে ব্যর্থ। তাই আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে বারবার নয় দফা দাবি তুলছি যাতে এই প্রাতিষ্ঠানিক সংস্কারটা করা যায়, এই আইনি সংস্কারটা করা যায়, এবং কোনো ধর্ষক যাতে এইভাবে জাস্ট কয়েক বছর পরেই গিয়ে বের হয়ে আসতে না পারে। এবং ওই মেয়েটার সামনে, ওই মেয়েটা এখনো স্কুলে যাইতে পারে না, কারণ ওর ওর প্রস্রাবের রাস্তা দিয়ে ক্রমাগত প্রস্রাব ঝরে। ও একটা শিশু ভাই, ও একটা শিশু, ওর সামনে দিয়ে ওর সাথে এই ঘটনাটা যে ঘটাইছে, সে রাস্তা দিয়ে ঘুরে বেড়াবে এখন। সেম ঘটনা আমরা কিভাবে বিশ্বাস করব যে আসিয়ার সাথে যারা ঘটাইছে ওরাও বের হয়ে যাবে না কয়েকদিন পরে? তাহলে মৃত্যুদণ্ড তো দিয়ে কোনো লাভ হবে না ভাই, আপনার আইনের সংস্কার করতেই হবে, প্রতিষ্ঠানের সংস্কার করতেই হবে। এই জন্যই আমরা নয় দফা দাবিটা বারবার তুলতেছি।
আপু, আপনি সারাক্ষণই ক্যাম্পাসে থাকেন, পশুপ্রেমী হিসেবে আপনার খ্যাতি আছে।
Are you safe in campus?
আমি আসলে জানি না ভাই, মানে একটা সময় পর্যন্ত আমি ভাবতাম যে আমার বিশ্ববিদ্যালয় আমার প্রাণের বিশ্ববিদ্যালয়, অন্তত এইখানে আমি সেফ। কিন্তু আসলে কয়েকদিন আগে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে শাহবাগে মোরাল পুলিশিং করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের একজন মোস্তফা আসিফ অর্ণব সম্ভবত লোকটার নাম, বাইন্ডার, উনি ওনাকে মব নিয়ে গিয়ে ছাড়াই নিয়ে আসছে। মব নিয়ে গেছে কেন? একটা হ্যারাসারকে ছাড়াই আনতে। এবং এরপরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রকে, বেশিরভাগই ছাত্র আসলে, এখানে কোনো ছাত্রী আসলে দেখি নাই আমি যারা এই ওই হ্যারাসারের বিরুদ্ধে মানে পক্ষে কথা বলছে। বেশিরভাগ ছাত্রই, অনেক ছাত্র, বেশিরভাগ না, অনেক ছাত্রই আসলে ওই হ্যারাসারকে সমর্থন করে হচ্ছে যে কথাবার্তা বলছে। ওই হ্যারাসারকে ওইখানে আনতেও গেছিল দুই একজন, এরকমও ছিল। তাহলে আমার বিশ্ববিদ্যালয়ে তো আসলে এই ধরনের মানুষ আছে, তাই না? তাহলে এই বিশ্ববিদ্যালয়ে এরাও তো আমাকে তার মানে কন্টিনিউয়াসলি সাটশেম করতেছে, এদের মধ্যেও পোটেনশিয়াল রেপিস্ট আছে। তাহলে আর আর ঢাকা বিশ্ববিদ্যালয় তো আসলে বাংলাদেশের বাইরের কোনো অংশ না। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা আমার অ্যাডভান্টেজ আছে যে আমার কিছু হইলে, যেমন ওই হ্যারাসার যে, সে এই ঘটনাটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর সাথে হয়েছে বলেই আসলে ভাই এটা খুবই দুঃখজনক সত্য, কিন্তু ওই মানে ওই শিক্ষার্থী যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না হয়তো, এই যে তার চাকরিচ্যুত, এই যে পুরো ডিপার্টমেন্ট মিলে একসাথে স্টেটমেন্ট দিয়ে দেওয়া, তাকে ঢুকতেই দিব না ক্যাম্পাসে, এটা হইতো না তো। তার মানে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যারা নারী আমরাই মানুষ, বাকি নারীরা কোনো মানুষ না?
এটা কিন্তু সত্য। মানে বাইরে তো অনেক আসিয়া রেপ হচ্ছে, অনেক তাহমিনার উপর অত্যাচার হচ্ছে, সেইটা লাইমলাইটে আসতেছে না, বিচারও হচ্ছে না।
বিচারও হচ্ছে না, এক্স্যাক্টলি। তার মানে আমার আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি এই অ্যাডভান্টেজটা হয়তো পাবো যে আমি প্রক্টরের কাছে গিয়ে বলবো যে স্যার এরকম এরকম হয়েছে এবং উনি পদক্ষেপ নিবে, কিন্তু বাইরে আসলে আমার ওই উপায়টাও নাই। এবং ঢাকা ভার্সিটি তো, এবং ঢাকা ভার্সিটি যেহেতু আসলে বাংলাদেশের বাইরের কোনো অংশ না, সো বাংলাদেশে কিছু হইলে সেটার প্রভাব ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবশ্যই পড়বে, তাই না?
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চান,
অবশ্যই। এই ব্যর্থ জাহাঙ্গীরের এখন আর পদত্যাগ না, এখন আমরা অপসারণ চাই। তার কাছে আমাদের আর কোনো দাবি দেওয়া নাই, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের আর কোনো দাবি দেওয়া নাই। আমরা তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আর মানি না, আমরা তার অপসারণ চাই।
মানে হাসিনার সময়ও কেউ পদত্যাগ করে নাই, কেউ পদত্যাগ করছে না, অপসারণও করা হচ্ছে না।
জি,
মানে ইন্টারিমের লজ্জা আছে।
ইন্টারিমের লজ্জা তো ভাই আমি দেখতেছি না। ইন্টারিমের লজ্জা থাকলে এই যে তারা মানে চিফ অ্যাডভাইজার, উনি ওনার যেই পেজ আছে অফিসিয়াল ফেসবুক পেজ, আমাদের স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখী যেই পদযাত্রা ছিল, তারপরে হচ্ছে ওনার একটা স্টেটমেন্ট আসছে মানে পরপরই, এবং ওই স্টেটমেন্টে কোথাও নারী নির্যাতন, নারী নিপীড়ন এই কথাটাই নেই।
চুরি, ডাকাতি, ছিনতাই সব আছে, নারী নিপীড়ন কথাটাই নাই। তার মানে তো ভাই এখন আমি আমার মনে হয় যে ইন্টারিম আসলে আমি যে এই দেশের নাগরিক, ইন্টারিম আসলে এটা মনে করে না। ইন্টারিম আসলে আমাকে দেশের সেকেন্ডারি সিটিজেন হিসেবে গণ্য করে। যদিও ইকোনমির একটা বড় পার্ট আমার বোনেরা কন্ট্রিবিউট করে, যদিও দেশের কর্মক্ষেত্রে একটা বড় পার্ট আমার বোনেরা কন্ট্রিবিউট করে, দেশের অধিকাংশ মানুষ বা অধিকাংশের কাছাকাছি মানুষ, অধিকাংশ থেকে একটু বেশি মানুষ, অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট এরা হচ্ছে নারী। এদেরকে এই ফিফটি পার্সেন্টকে, অধিকাংশকে আমার দেশের ইন্টারিম, আমার দেশের গভর্নমেন্ট সেকেন্ডারি সিটিজেন হিসেবে গণ্য করে।